ওরে কি গরম রে, ওরে বাবা।
ভালো করে ধরিস। হ্যাঁ, ওয়ান টু থ্রি। পানিটা ঠান্ডা আছে, দেখ কি হয়। ঠান্ডা পানিটা দেখ।
তোরা আমার মারলি না বাঁচালি? ওই
আরে গরম, আমার কারেন্ট কোন সময় চলে গেছে তাও পাইনি টের। দেখলি মানছে কি করে? ও, পৃথিবীতে তার কোনো পানির স্বল্পতা বলে কোনো শব্দ নেই। এখানে গরম পড়লে তো আমার ঘর, আমার বিছনা খাতায় তো ভূমধ্য মহাসাগর আরব সাগরের মতন হয়ে গেছে। মাছ দিলে মাছ হবে না। ওরে আল্লাহ, ফ্যান চলছিল বলে টের পাইনি। বেলা ওঠার সাথে সাথে কি গরম পড়া শুরু করেছে।
শিগগির বাইরে যা, আরে পানি দিয়ে গরম ফুটতেছে, এটা চা বানানো যাবে। গোসলটা করে নি। ওরে গরম গরম মনে হচ্ছে সাইডে ধরিয়াই বইতেছে, কি অবস্থা, এটা ভিজে এক অবস্থা, বাইরে দিয়ে সব জায়গার মাথায় চুল নেই, টাক মা একবার কি অবস্থা হচ্ছে তা কবে কিনা। গোসলটা করিয়ে নি আগে, তারপর দেখতিস কি করা যায়। ওরে বাবা, শেষ হয়ে গেলাম। আর খালি হলি তো মোটামুটি সেই মাছ মাংস সেদ্ধ করার মতো গরম পানিতে আমি সেদ্ধ যাচ্ছিলাম। তা আমার এই চেসিস ভাঙা বডির মধ্যে ফ্রিজ থেকে একবার রক্ত বেরোয় না, এই আই পুকুর সেই পাঁচশো মেগাওয়াট ঘন মিলিমিটারের পানি কোনতে বেরোলো হবে কিনা। ও মা, ওই তোর ওই সেই চুলো খড়ি মড়ি সেই গ্যাসটা শিগগির বেঁচে করার দরকার নেই, এখন তাপ উৎপাদন করার কোনো দরকার নেই, একা একাই থুয়ে সব ফ্রিজতে বের করে সব রান্না হয়ে যাবে নে। খাম্মা খায় গ্যাস ম্যাস আর খড়ি মড়ি আর খরচ করিস নি। যে কায়দায় গরম পড়তেছে, আহ এই কায়দায় গরম পড়তেছে হঠাৎ করে। বন্ধু বান্ধব সব বাইরে বাইরে আজকে বেরোয় না, কি করতেছ তা কবে কিনা, তো বসাও যাচ্ছে না। ফোন দেখ একটা, ওটা ফোন না হিটার। ওরে বাবা, এটা আমার ফোন এরকম গরম হয়ে গেছে, ফোন তো আমি সারা রাত চালাইতে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, ফোনে তো চার্জ একশো পার্সেন্টই রয়েছে, ফোন তো আমি চালাইনি। ওই দেখ রে, গরমের বেদনায় ফোনের ইঞ্জিন পর্যন্ত চেসিস বডি বাম্পার সব গরম, আমার ফোন সেই যুবতী মেঘের মতন গরম হয়ে গেছে। তো চালানো যাচ্ছে না। এক কাজ করি, লন্ডির খোলটা তো বাইশ লাখ জানতাম, গরম একটু ধরিয়ে পড়াতে এই তো ফাইন হচ্ছে। বাদ যে কইটা আছে গরম থাকতে থাকতে একবারে আইন হবে। ও মা, হাতে সে গ্লাস পর্যন্ত উইঙে যাচ্ছে, কি বিপদ এ গরম, কি সূর্য কি বেশ খানিক হঠাৎ করে নিচে নেমে এসে আমার ঘরের ছাদের উপরে পড়লো না কি তা কবে কিনা।
একটা গরম একটা হাট দিকে বউ চাইলাম, প্রকৃতি ঠিক আছে। বেরোই একটু রওনা হয়ে দেখি বন্ধু বান্ধব সব কি অবস্থা, একটু ভিজয় নি নাই, হাতে হিট লাগতে পারে। ফোনটা নিয়েই বেরোই, হালকা একটু ফিরে দিতে দিবানে। ফোনটা একটু ফিরে দি না তুলে আর হওয়ার কায়দা নেই।
হ্যাঁ ক, ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ ফ্রিজের মধ্যে গরমেতে কি করব তুমি কনে? না আমি ফ্রিজের মধ্যে, তুমি এসি ঘরেই থাকো, তোমাকে বড় লোক টাকা। আইসিস এতে উপরের ডাই ঢোক।
এ এ কোন কাজ, তুই ফ্রিজের মধ্যে কে?
খুব শীত পড়তেছে, তাই ফ্রিজের মধ্যে একটু গরম হতে আসলাম।
তাহলে ফ্রিজের মধ্যে সেই মাছ মাংস শাক সবজি ওটা কোন তুলি?
ওটা তো বাইরে শীতই ভালো থাকতে আইছি।
হ্যাঁ তাহলে তুই এর মধ্যে
আমি তো ভালো থাকতেন না, রোদে চেহারা পুটে পুটে সেই ভুটা আইডি কার্ডের মতো হয়ে যাচ্ছি।
হ্যালো, তা তুই একটু ঠান্ডা মান্ডা লাগাই যে বসকে ও শাক সবজি মাছ টাছ সব নষ্ট হবে না গরমে?
এ নষ্ট হওয়া গরম না,
হ্যাঁ তাহলে কি
ওই একবারে রান্দা হয়ে যাচ্ছে, নিয়ে খালি হবে না।
চিন্তা করো, ফ্রিজের মধ্যে মানুষ ঢুকে বসে রয়েছে।
এটা এর মধ্যে থেকেও ভিজে যাচ্ছি, গা ঘেমে গেছে, বেঁচে থাকতে হবে না।
আসলে তো ইয়ে কি কাজ, ও দয়াল, সৌদি আরব দুবাইয়ের মতন গরম দিয়ে দিলে, কিন্তু ওখানের মতন টাকা পয়সা তেলের খনি আর চার পাঁচটা হাবিবি আমাকে দিলে না। এই বেরো।
কে তুই ঢুকবি? তুই উপরের ডাই ঢোক, উপরের ডাই ফাঁকা করে থুইছি।
আমার কোনো কায়দায় মনে হচ্ছে ওই আকাশে ঠিক আমাদের বাড়ি বরাবর উপরে যে মেঘটা থাকে, এটাতে বিভিন্ন দেশে যুদ্ধ মুদ্ধ হচ্ছে না, ওই মিসাইল রকেট লাঞ্চার মাঞ্চার মারতেছে, ওর ওই আগুন মাগুনে লাগে ঢেক্কা মেক্কা খেয়ে বাতাস বাতাস খেয়ে ওই মেঘটা আমাদের বাড়ির আকাশের উপর সরে দিয়ে রোদকান ডাইরেক্ট পড়াতে আমাদের বাড়ি এরকম গরম, বাইরে কি অবস্থা চল একটু দেখে আসি। ওদিক ঠান্ডা মান্ডা জায়গা থাকলে ওইদিক মধ্যে দেখ পানো, চল ওই মাসুদ খালেদকে ওইদিক যাই, চল।
ওই দিক যাবি, ওই দিক দেখ মাসুদ খালেক বাইসে আছে কিনা।
দুলক্ষণে কথাবার্তা। ও দয়াল, দেখা দেওয়া নেই টাকা দেওয়া, একটু এসি মেসি কিনে লাগিয়ে জানটা বাঁচাই। বিরু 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 চল শিগগির বিরু, বিড়ি খাতে গেলে তো বাইরে চল লাগছে, চল।
বিড়ি খাবো, বিড়িও তো ভিজিয়ে খাওয়ার দরকার পানি দিয়ে। চল দেখি কি করা যায়। ইয়া নিয়ে লাভ হচ্ছে না, তো গরম হয়েই গেছে। একবারে পাতি নিয়ে আসলি ভালো হইতো, একবারে চা বানিয়ে খাতি পারতাম, তুই এক ঢোক আমি এক ঢোক।
চল খালেদের ওই দিক যাই দেখি ওরা কি অবস্থায় আছে।
সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ। গরম গো সূর্য গো তোর রূপের এত তেজ।
এই এ কি রে, মাইয়ে না? হ্যাঁ, মুরগি ঝুলিয়ে এই লাইন করছিস কা? আ কুরবান চা, আ কুরবান চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরা রে কিরা রে, গরম চা চাইলে মারলি মুখি, কিরা রে?
আচ্ছা চা কোনে পাইলি? এ ঠান্ডা পানি কল খিচে খিচে তোলাতে উঠে নিয়ে আইছি, এটুকু আস্তে আস্তে গরম হয়ে গেছে যে আবহাওয়া যে হিট। আচ্ছা তুমি এই মুরগিটা আমাকে উল্টো করে ঝুলে উঠিয়ে দিয়েছ কে?
হ্যাঁ শালার পাগল, এ তোর মুরগি ঝুলো না মনে হলো। আরে এটা হচ্ছে প্রাকৃতিক ফ্যান, দেখিস নি কি সিস্টেমে বাতাস করতেছে।
কি কইলে দাদা তুমি? এইটা এটা প্রাণীর একটা জানে তুমি আজাব দিচ্ছ, কষ্ট দিচ্ছ। ফ্যান তোমার দরকার, তুমি বাড়িতে ফ্যানটা নিয়ে এসে ফ্যানটা সেট করে ওই ফ্যান ঘুরবে, তুমি বাতাস বাতাস খাও। তুমি কেন একটা প্রাণীর জানে আজাব দিবা?
হ্যাঁ ও পিরানি, আর আমরা পিরানি না না, ওর গরম লাগে আর আমাদের গরম লাগে না। এ শালার পাগল, এ সারাদিন বাইর খাটিয়ে উড়ে বেড়ায়, আর আমরা তো উড়তে পারি নে। আর বাড়ি যে একটু ফ্যান যে দেবো, সারাদিন কারেন্ট থাকে না। এখন এর এই সিস্টেমে বাইন্দে থুইছি, এই যে নড়তেছে, বাইর খাটাচ্ছে, বাতাস হচ্ছে, আমার ভালো ঠেকতেছে, বুঝিস নি?
বুদ্ধি ঠাপে মাথা একদম সৌদি আরবের সারা মরুভূমির মতন তোমার টাক পড়ে গেছে। তা তোমার আর কি কব? তা তোমার কি হেনে এই জায়গায় বসে কুকুরটার জানে আজাব দিয়ে বাতাসে খাতে হবে? কেন ঠান্ডা জায়গায় মাগায় যে না আমার মতন পানির মধ্যে গলা বন্ধ ডুবে থাকতে পারতিস না?
এই আমি হেনতে গেলি আমার এই চিকেন ফ্রাই কিটা বেচবে? হ্যাঁ
হ্যাঁ, চিকেন ফ্রাই নাকি? চিকেন ফ্রাই তো বেঁচে সেই সামাদ নামও চা বাড়িতে, তুমি তো বেচতে পোল্ট্রি মুরগি, চিকেন ফ্রাই কবে বেচা ধরলে?
হ ভাইস্তে, আমি মুরগি বেচতাম, কাল রাত্রিও মুরগি ছিল, হঠাৎ কারেন্ট চলে গেছে, আর সকালে উঠে দেখি সব চিকেন হয়ে গেছে। আর তোরা তো চিকেন খাইছি, আমার হেনতেও কিনে খালি।
আচ্ছা তুমি বাবু এক কথাটা কইলে কি? তোমার ফার্মে কালকেও পোল্ট্রি মুরগি ছিল, রাত্রে কারেন্ট চলে গেছে আর গরমে সব একেবারে চিকেন ফ্রাই হয়ে গেছে। তো কিরাম কথা, ও চিকেন ফ্রাই খাওয়া যায়, মশলা নেই, পরিষ্কার ছোলা গোটা নেই, কিছু না, ডাইরেক্ট একবারে মুরগি বলে গরমে ফ্রাই হয়ে গেছে।
আহা, আরে ওই চেনাচুর ভাজা যেরম করে চাবাইস, ওই একটা হাতে করে নিয়ে চাবিয়ে বেড়া, আর কম নিবা নেই। ওই নিয়ে গেলি আর বাড়ি যে একটু মশলা টসলা দিয়ে তুই রাইন্দে নিলি।
না মানে তাই বলে শুলা নেই কুটা নেই, ও আবার খাওয়া যায় কোনোদিন?
আহা, আরে মনি, তুমি যত সোনার চামচ দিয়েই খাও না কেন, শেষ বেশ ওই সেই লেট্রির হাউজেই যাবে নে। ও তো বিভেদ সৃষ্টি করে কি লাভ, ওই কম দামে দিচ্ছি, ওই চাবিয়ে বেড়া আর খাইয়ে বেড়া।
এ যদি তুই আমার ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে দিস তাহলে আমি খাতি পারবা না।
হুম, প্রাকৃতিক চিকেন ফ্রাই, খড়ি মড়ি সব নাড়ি ভুড়ি সিদ্ধ হয়ে খাচ্ছে। পাগল। আচ্ছা ওই চিকেন ফ্রাই ফ্রাই আমরা খাই না বাবু, আমরা গ্রামের মানুষ, আমরা থেকে থেকে ওই পোল্ট্রি মুরগি রাইন্দে খাই। চিকেন ফ্রাই ও আমরা বুঝি না চিকেন ফ্রাই কার কয়, নাম টাম শুনিস কম বেশি। এই এই কথাই কলাম। ওই একদিন রেস্টুরেন্টে ওই কি খাতে জন্য গেলাম রে, লাস্তি খাতে গেলাম, তা ওই ওই খাতায় লেখা ছিল যে চিকেন ফ্রাই একশো বিশ টাকা তিরিশ টাকা, ওই জন্যই জানি যে চিকেন ফ্রাই তার মানে চিকেন ফ্রাই হয়।
লাস্তি লাস্তি
আচ্ছা তা ওই খালেক কই, খালেকের খোঁজ দিয়ে আসলাম।
আরে মনি, যার যার জীবন রক্ষা করতি সেই সেই ব্যস্ত, যাইয়ে দেখো গে কোনে সে তার জীবন কোন কায়দায় রক্ষা করতেছে। ওই একটু আগে আমার ওই পুকুরের গাবিতে দেখিলাম।
ও তাহলে চল দিনি ওই গাবিতেই যাই একবার, আমাদের পানিটাও ঠান্ডা মানে লোড করে নি মানে। ঠিক আছে আচ্ছা।
একটা দুটো চিকেন ফ্রাই নিয়ে যা।
না তুমি খা, আমরা আর খাচ্ছি
খাবো না।
আরে পরে টাকা দিছে না।
না, বাকি কাম খাবি।
ও শালা, তুমি একটু জোরে জোরে ডেনা ঝাপটাও না, তোমার কিন্তু আমি ওই নারকেল দেখো রান্ধি পাঠা বানে, আর নতুন তো আর একটা এরকম করে ঝুলো বানে, বুঝেছো?
হ্যাঁ এখানে ছায়া আছে, হ্যাঁ তাপমাত্রাটা মনে হয় এক দুই একশোর কম আছে।
তাই তো দেখছি।
এই তো এই লম্বা মোটরের পাইপ টেনে এরা কোনে চলে গেছে তাই দিনি?
পুকুরে দিয়েছে না দেখি কবে
হ্যাঁ পাইপ কে পাইপ পেলে গেছে।
গাছে উঠেছে।
কি দিয়া খালেক না? ওরে খালেক কি বুদ্ধি, কুয়েশ তাকে খালেক। ওরে এ তো আর বন্ধু নামের গর্ব, এই গরমে বেঁচে থাকার জন্য আর বন্ধু কুয়েশ কি বাবা বাবা। ওরে আর দেরি করিস না, আমরা নিচেই যাই। এই শালা আগেও শোষে না, সেই সেই গন্ধ মতো সব আমাদের গায়ে হচ্ছে না আজকে।
হ্যাঁ তা গন্ধ হয় হোক। ময়ে ময়ে
শালা হাইগে শোষে না, বুঝতে গলা মাটি নামে রে। যাক ও রিল্যাক্সে ঘুমাক, আমাকে একটু হোক।
হ্যাঁ ঠিক আছে,
এই ওর মাথায় এই আইডিয়া কিরা দিল? এসএসসি পরীক্ষায় আটবার ফেল করে
তাই তো দেখছি।
ও ভোকেশনালে পড়ে এরম ইঞ্জিনিয়ার হয়ে গেছে, বাকি থাকা এই ইঞ্জিনিয়ার টেকনিক বের করে ফেলে দিয়েছে।
হ্যাঁ টেকনিক্যালে পড়লি টেকনিক্যালের মতন বুদ্ধি হয় বলে। এর মানে ঠান্ডা দেখেছিস?
একে খুব ভালো ঠেকতেছে, মনে হচ্ছে আজকে আমার বিয়ে।
হ্যাঁ
কি আনন্দ আকাশে বাকাশে।
আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে।
হ্যাঁ, খালেকের ভোগাত করলে থেকে ভালো লাগতেছে।
হ্যাঁ, খালেকের কিনা মনে হচ্ছে বৃষ্টি বইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, খালেকের ভোগাতে মনে হচ্ছে ঝর্ণা বইতেছে।
আরো আট দশ জন ডাকাত দরকার এর মধ্যে।
না কারণ ডাকিস দে, পানি গরম হয়ে যাবে না।
সৌদি আরবের খলিফাকে চাইতে মনে হচ্ছে আমি এখন বেশি বিলাসবহুল।
সিলেটের জাফলং এর সেই ঝর্ণা এখন আমার বন্ধু খালেকের পাছায়।
এ পানি এরম গরম হয়ে গেল কে? লাগছে দেখে।
এই শালা নির্ঘাত তার মানে বুঝতেছে। এ খালেক, এ বন্ধু খালেক,
তোরা এখনো বেঁচে আসিস? আমার সে ফোনের বাল গরম হয়ে বাসটে ফেটে এসে নাক মুখ তুলে দেওয়ার কায়দা, তোকে আমি একটু খোঁজ নিতে পারিনি।
এ সেনাই হইল বন্ধু। তা তোর এই যে টেকনিক, তোর বাড়িতে চীন দেশেও না, তুই তো কুকুর বিলের গোশ খেয়েও বড় হইস নি। তুই বাংলাদেশে থেকে এই শাক পাতা খেয়ে কি কায়দায় এই টেকনিক আবিষ্কার করলি বন্ধু?
আরে আমরা তো ব্যাক বেঞ্চার, যারা ফার্স্ট বেঞ্চে বসতো তারা তো এখন বড় বড় পর্যায়ে উচ্চ পদস্থ কর্মের লোক হয়ে যায়, এসি রুমের মধ্যে বসে ফাইল হিসাব করতেছে, খাতা কলমে লেখালেখির কাজ করতেছে। আমাকে তো সে ক্ষমতাটা নেই, সুতরাং আমরা কি করেছি, প্রাকৃতিক পরিবেশে ঝর্ণা বানিয়ে নিয়েছি।
ওরে বন্ধু, তুই তো লেগেন মন নাই করছে নোবেলটা তোর মুখ মুখে চাইলে মারি।
আরে বন্ধু তা নাই হইলো, সে কাশেম কোনে রে? কাশেম কি বেঁচে আছে? আরে গরমের মধ্যে বিড়ি বিড়ি খাতি বেরোচ্ছে কি করে?
তাও ঠিক, কাশেমের কাছে তো বিড়ির ওপর নাম জীবন। একটু খোঁজটা নেওয়ার দরকার বন্ধু। চল দিন বালতিতে পানি লোড দিয়ে টুটে করে ঢাল বানে আর একটু খোঁজ নিয়ে আসে। দরকার বলি কাশেমের ওই জায়গায় নিয়ে আসবো না, তোর ওই পুঙার প্রাকৃতিক ঝর্ণার তলে ওই একটু বসলো বন্ধু মানুষ।
ও তাহলে চল খোঁজটা নিয়ে আসি, বন্ধু মানুষ যখন তাহলে নিয়ে আসবো না, চল
হয় সেই ভালো। এবারে হ্যাঁ পানির বালতি নে।
আবার
চলাই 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 চলাই।
বালতি লোড দিয়েছি তো, আমার একটু দে।
হম, কাশেমকার বাড়ি নাকি অটোমিলির চাতাল, গরমের ছাপে ধরে টিকার কায়দা নেই। কাশেম করে দেখো না কিটা। ওরে কাশেম, আরে কাশেম কি নৌকার উপরেই শহীদ হয়ে গেল নাকি একবারে?
আরে না, মরবে কি করে? মরলে ওর বিড়ি টানছিস কিটা?
তাও তো কথা। আর হ্যাঁ, কাশেমের কাছে তো বিড়ির ওপর নাম জীবন। ও ও বিড়ি খাবে, ওর বিড়ি খাওয়া কোনো কামই নেই। ডাকলি শোন, ডাক দিন তো।
আরে কাশেম,
এই কাশেম,
ও কাশেম, তাহলে দেখেছিস বন্ধু কি অবস্থায় রয়েছে? ও বিড়ি পাইস না, ও না মরে পয়সা গলে গেলেও ও হন তার উঠবে না। ওর খুব খুব সুখী, খুব সুখী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী ব্যক্তি এখন কাশেম।
সুখী আছে,
বিড়ি যেহেতু তোর মুখে আছে, চল ওর পেছনে না ঘুরে ওই এলাকাবাসীর একটু খোঁজ নেশা আয়। থাকে একটু থাকে।
পানি লোড দিতে হবে তো।
পানি খেয়ে যাবো।
ঠিক না, তো কানের মধ্যে পানি ঢুকে গেছে। নৌকায় যে আজ নৌকা পানি তাও ঠিক পাচ্ছে না।
কি গরম রে, ওরে বাবা। বাংলাদেশ থাইল্যান্ড যুদ্ধ হয়েছে, তার মধ্যে বাংলাদেশে দুটো লোক মারা গেছে। এত পরিমাণে ঠান্ডা, শীত আর গরম। বাংলাদেশের গরমের লোকের জন্য লোকজন সব পানি চলে যাচ্ছে, কেউ এসির ভিতরে ঢুকতেছে, কেউ বাড়ি ছাড়া ফ্রিজের ভিতরে ঢুকতেছে। খুব তাজ জ্বালা। ওরে বাবা বাবা বাবা, এই কারণে তো এত যুদ্ধ হচ্ছে। যুদ্ধের কারণে বাংলাদেশের লোক কেউ বাঁচতেছে না। এ কি গরম, এত গরম বলে ঠিক আছে? ওরে বাবা বাবা বাবা, এত গরম হলে কি করে বাঁচবো মানুষজন? ওরে ওরে বাবা, ওরে বাবা, সামনে পরীক্ষা, আর এত গরম পড়লে আমি পাস করবো কি করে? খুব পড়তে হবে, খুব পড়তে হবে, গরমে তো পড়বো কি করে? ওরে বাবা, বাংলাদেশ থাইল্যান্ড, উফ, ওরে বাবা বাবা কি করো।
এর মুখটা না থাপে কিটা পারবে ক দোস্ত? মানুষ গরমের মধ্যে জান বাঁচাচ্ছে, আরে জানও বাঁচাচ্ছে, লেখাপড়া করতেছে, আবার দেখ কাদা মেখে আবার উপরে উঠতেছে। এ অতীতের বিদ্যাসাগর বাংলাদেশে, আবার ভবিষ্যৎ প্রজন্মেরও বিদ্যাসাগর বা বিদ্যাসাগরিকার বংশধর মনে হয়।
ঠিক আছে। এই তোর ও হালকা কাদা বাদা মেখে ও করিস কে?
বাংলাদেশের সামনে পরীক্ষা, তোরা যাস না, তুমি বাড়া তোরা চলে যাবি না, আমার সামনে পরীক্ষা, আমার পড়তে হবে খুব। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হলো, যা তোরা চলে যা, বাড়া জ্বালাচ্ছে এসে বসে থেকে।
আহা, আমি পারি না, আর পারি না।
এই শালা তুই কি চা যে তোর জ্বালিয়ে খাবো? মানুষ গরমের মধ্যে বাঁচতে না, কাদা মাদা মেখে করেছিস দেখো দিনি। আর এখন কি চার পানি কি জ্বালানো লাগতেছ নাকি রে? আরে
এই গরমের মধ্যে কিটা বুঝে এগারো কদিন এই গরমের মধ্যে খাবার। এই আমি কি কম জ্বালায় পড়েছি? এই গরমের মধ্যে আমার পরীক্ষা, আমি একটা কম জ্বালায় বসে রয়েছি এই কাদা মাখা মাখে।
এই গরম ভিতরে কাল লাগতেছে আর কাদা মাদা মাইকে করিস কি?
ওর পাগল, ও ডুব মারে উঠলি গা আমার শুকিয়ে যাচ্ছে। আরে কাদা মাখার কারণ ওদের গাটা ঠান্ডা রাখে, পানিটা ধরে রাখে।
শালা গরমে মানুষ বাঁচতে না, দেখো দিনি কি কায়দা করে লেখাপড়া করতেছে, উনি বিদ্যাসাগর হবে। এই শালা এই তুই তুই চাকরি বাকরি কোনে করবি আর পড়ালেখা করে তুই কি করবি? তোর বই খাতা ইউটিউবের আগুন ধরে যাবে, দেখ হাফ দেখতে রোদির তোর বই খাতা আগুন ধরে যাবে। ও হোক ও বিদ্যাসাগর বাবা যাই হোক, চল এলাকার লোকের অবস্থা কি দেখে আসাই।
হ্যাঁ তোর অফিস থাকবে, আমি চাকরি করবি কেন?
চলাই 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 আয়, এই পানি লোড ডাবাল লোড দে।
চল দেখে আসি এলাকায় আর কি কি ইতিহাস ঘটলো।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া এসে রয়েছে, আর গাড়িতে এসে থাকে। যা যা তোরা যা। আর গরম লেগে গেল রে। পড়তে হবে, খুব পড়তে হবে, খুব পড়তে হবে। কয়দিন পরে পরীক্ষা। হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ।
হ্যাঁ রে বন্ধু, তুই ইন্টারভিউ তো একের পর এক নিচ্ছিস, বলি বলেও নে যে কি চাকরি সার্কুলার কি পদ পদবি তোর আছে। থাকতিস তো বিদেশ, বিদেশ থেকে ঘুরে আসলি কয়দিন আগে, কি ইন্টারভিউ নিচ্ছিস সেটা বুঝাই কয়, এত লোকজন লম্বা লাইন দাঁড়ায় পড়েছে, কিসের চাকরি?
আর কইস নে বন্ধু, ফেসবুকে পোস্ট দিলাম আমার বাড়ি একটা কাজের লোক লাগবে, তাই এই সব লোক এসে সব আবেদন করতি।
সব তো দেখি শিক্ষিত লোকজন, এরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার হবে। তা তোর বাড়ি কাজের লোকের ওই পদ পদবি নীতি কেটে এসে
তা জানি নে, ছবির ওই ব্যাকগ্রাউন্ডে এসিটা উঠে গেল।
হ্যাঁ বন্ধু, তুই আমার বন্ধুই এই চাকরি আর একজনের কি করে দিস? তুই নিজের লোক বাইরের লোকের এই চাকরি তুই কি করে দিবি? এই চাকরি তুই দিলি একমাত্র আমারই দিবি, তুই বাইরে করতিস কেন?
দোস্ত ওই বেতন হচ্ছে ওই একজনের বেতনই দিছে না, আমরা তিনজনই থাকবো না, তিনজন ভাগ যোগ করে তোর বাসার সব কাজ কাম করে দিবা না। ওই
কেন বন্ধুর বাড়ি চাকরি করবো বেতন দিতে হবে কেন? কোনো বেতনই লাগবে না, বন্ধুর বাড়ি চাকরি করবো, বন্ধুর বাড়ি কাজের লোক লাগবে, আমরা ফ্রি রয়েছে, আমরা কাজ করে দেবো।
বেতন লাগবে না, আমরা তিনজন আমাকে রাখ, আমাকে রাখ,
কেন তার কাছে তার কাছে বেতন নিতে হবে?
আমাকে রাখে, আমাকে তিনজনের রাখ দোস্ত।
আমাকে তিনজনের রাখ বন্ধু, তোর কোনো বেতন টেতন কিছু দেওয়া লাগবে না, তোর খালি ভালোবাসি, আমরা ফিরে আসি তোর ভালোবাসি এই উদ্দেশ্যে, তোর সাথে একসাথে থাকার উদ্দেশ্যে, তোর বাড়িটা যেন পরিষ্কার চকচকে ঝকঝকে কাজকাম সব ক্লিয়ার হয় সেই উদ্দেশ্যে কিন্তু তোর বাড়ি আমরা চাকরিটা করতে চাই। কোনো চাকরি না, বেকার দেবো খালি।
দে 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 দে।
মাইন্দার তোর বাড়ির আমরা মাইন্দার তোর বাড়ি মাইন্দার পুরো ভাবে রাগ করে মুখি মারবি লাতি, ওই বাথরুম বাথরুম পরিষ্কার করাবে আমাকে দে, কোনো চাপ নেই। তুই বন্ধু না, বন্ধু বিদেশ থেকে যারা ভালো বাড়ি করেছে সেই বাড়ির কাজের লোক বাড়িতে নিবি কেন? কাজের লোক আমরা হবো এখন।
এই তুই আর পর পর ভাবিস নে, মনটা একটু নরম করে দে।
আজকে মনে হচ্ছে গরমটা একটু বেশি, বেশি নাও বেশি, একটু হালকা পাতলা।
বন্ধু মনে কর মানুষ মানুষের জন্য, এখন তুই তো মানুষই, তোর অমানুষ না, তাহলে আমরাও তোর জন্য।
ওরে ওরে আমার কাছে বাঁচা রে, মরে গেলাম রে, কাবা হয়ে গেলাম রে, ওরে চলে গেল রে,
হ্যাঁ, উপর দিয়ে খানিক আগে বিমানটা গেল, মনে হয় নাইজেরিয়ার বিমান, অন্তে মনে হয় এর লাত মেরে ফেলে দিয়েছে। কি কালার এটা? ডার্ক চকলেট ফ্লেভার নাকি, নাকি কাবাব না চিকেন ফ্রাই হয়ে গেছে না কি? কি কালার কি বুঝতে চাই
আমি জ্বলে পুড়ে কাবা হয়ে গেছি রে রোদি, আমার কেউ বাঁচালো না। ওরে কেউ বাঁচালো না, তোমরা আমার একটু বাঁচাও।
তুই তো বেঁচে আছিস, তা কথা বলছিস কি করে?
মন ধরো বাংলা করছে মনে হয় এলাকার লোকই একটু নিগ্রো পদার্থের বললে বাড়ি বাড়ি কম বেরোয়, তাহলে বাঁচাতে হয়। ধরো তাহলে একটু বাঁচাইতে আসি বন্ধু, তাহলে এখান বুক লাগলে সব ফেরাই দাও, চাকরি তো আমাকে হয়ে গেছে।
দূর দোকান নিয়োগ শেষ।
ভাই পায়খানা হাউস টাউস সাফ করার জন্য লাগবে না, লাগলে আমাকে নেন ভাই।
এ দোস্ত, সামনের কথায় কান দিস না, ও কাজ আমরা খুব ভালো পারি, একবারে ক্লিয়ার করে দিবা নে, খেলা দে, খেলাই দে।
আমরা কই দিবা রে?
দোস্ত ভালো করে ধরিস। হ্যাঁ, ওয়ান টু থ্রি। পানিটা ঠান্ডা আছে, দেখ কি হয়। ঠান্ডা পানিটা দেখ।
ওরে তোরা আমার মারলি না বাঁচালি? ওই
পুঁটি মাছের মতন খানিক সময় খাবি খেয়ে বেড়া, ঠিক হয়ে যাবে না। পানিটা ঠান্ডা আছে এই জায়গার, আর পারলে একটু কাদার মধ্যে মাথা কান ঢুকিয়ে দে।
বাঁচানোর জন্য যদি তোরা এই করিস, তে মারার জন্য কি করতিস না তোরা?
কিচ্ছু করতাম না, ওই খালি রোদ একটুকুন সময় দান করতাম, এমনি ভাইজে একদম চিকেন ফ্রাই হয়ে যেতিস। সব দেখা তো।
আহা, আমি পারি না আর পারি।
খুব গরম ভাই, কাজ কাম না থাকলে কেউ বাইরে বেরোয়েন না।